আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। শয়তানি বশীকরণ, যে কোনো নারীকে আপনার প্রেমে পাগল করে আপনার অধীনে নিয়ে আসতে পারবেন। সে নারীটি আপনার সাথে মেলামেশা করার জন্য পাগল পারা হয়ে উঠবে, তা সে বিবাহিত হোক বা অবিবাহিত হোক। এটি কিন্তু শয়তানি সেপলি তাবিজ। আপনি যার উপর প্রয়োগ করবেন অবশ্যই সে নারীটি আপনার সাথে মেলামেশা করার জন্য পাগল হয়ে যাবে। তো এগুলো তাবিজ খুবই পরীক্ষিত, আমি ইতিপূর্বে ভিডিও দিয়েছি, আবারও দিতেছি, কারণ এগুলো তাবিজ খুবই শক্তিশালী এবং পরীক্ষিত। এগুলো না লিখতে পারলে ফটোকপি করে কাজ করলেও কাজ হয় ইনশাল্লাহ। তো আপনি কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে কাজটি করবেন বিস্তারিত সব কিছু ভিডিওর মাঝে বলে দিতেছি। তার আগে বলে রাখি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা শিখতে চান যোগাযোগ করবেন। আমার নাম্বার একটাই, zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ আপনি লিখতে পারলে লিখবেন, না লিখতে পারলে যে কোনো দিন ফটোকপি করে এনে বাসায় রেখে দেবেন। আর যখন ফটোকপি করবেন তখন কম্পিউটারে বলে দেবেন নিচে যে ফলা বিন উল্লেখ আছে এই অংশটুকু মুছে ফেলতে, তাহলে তারা মুছে ফেলবে, শুধুমাত্র নকশাটা ফটোকপি করে আপনাকে দেখবে। শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর হয় সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন, অথবা ফটোকপি করে এনে যদি কাজ করেন তো কাঁচি দিয়ে সুন্দর করে কেটে নেবেন, নিচে নাম উল্লেখ করে দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল হয়ে হাজির হোক উল্লেখ করে দেবেন। আগরবাতি ধোয়া দেবেন। আগরবাতি ধোয়া বলতে গেলে আগরবাতি যে জ্বালানোর পর যে ধোঁয়াটা ওঠে, ধুমা, সেই ধুমাটা নকশাতে দিতে হবে, তাহলে তাবিজের মক্কেলা জিন্নাত জাগ্রত হয়ে যাবে। একটু আতর ভরাই দেবেন, দিয়ে লোহার মাদুলিতে ভরে পুরাতন কবরে গেড়ে দিলে কাজ হবে, শ্মশানে গেড়ে দিলেও কাজ হবে, চলাচলের পথে গেড়ে দিলেও কাজ হবে। সর্বোচ্চ তিন দিন সময় নেবে, এর প্রতি আপনার কাছে ছুটে চলে আসবে।